মৌসুমি ফল লিচু পছন্দ করেন না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকেই লিচুর রসে ডুবে যান লিচু প্রেমীরা। আমরা আজকে এসেছি রাজধানী ঢাকা থেকে 410 কিলোমিটার দূরের পঞ্চগড় জেলায় অবস্থিত স্কয়ার কোম্পানির সুপরিকল্পিত একটি লিচু বাগানে। লিচু চাষের জন্য উপযুক্ত মাটি ও আবহাওয়া এই জেলার সর্বত্রই লক্ষ্য করা যায়। আমরা এখন যেখানে এসেছি জায়গাটির নাম ফুলতলা। এখান থেকেই লিচু চলে যাচ্ছে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন বাজারে। আমরা জেনেছি 120টি লিচু গাছের বাগান থেকে এবার আয় হয়েছে 24 থেকে 25 লক্ষ টাকা, যা এই এলাকার অন্যান্য ফল চাষিদের লিচু চাষের উৎসাহ যোগাচ্ছে। আমাদের সাথে এখন উপস্থিত আছেন স্কয়ার কোম্পানির পঞ্চগড় প্রজেক্টের ফুলতলা মাঠের ডিপ্লোমা কৃষিবিদ আবু সুফিয়ান। আমরা এখন ওনার কাছেই শুনবো ওনার এই লিচু বাগানের এবছরের কেমন ফলন উনি আশা করতেছেন।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে স্কোয়ার কোম্পানি লিচু বাগানে আমাদের তিনটে ভ্যারাইটির লিচুর গাছ আছে, জাত আছে। আমরা এখানে 101 পিস আছে বোম্বে এবং 12 পিস আছে বেদেনা এবং 6 পিস মাদ্রাজি। গাছগুলোতে আমরা প্রতি বছর ফল কম বেশি পাওয়া যায়। এবছর আশানুরূপ অন্যান্য বারের তুলনায় অনেক বেশি ভালো ফলন হয়েছে আমরা আশা করতেছি, এবং গতবারের তুলনায় অনেক বেশি।
ধন্যবাদ সুফিয়ান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন স্কয়ার কোম্পানির সিনিয়র অফিসার মোহাম্মদ জাহিদুল হক সাহেব। আমরা ওনার কাছে জানতে চাইব কি ধরনের সার ব্যবহারের কারণে এই ধরনের ফলন বাগানে দেখা যাচ্ছে।
ধন্যবাদ। আপনারা জানেন যে লিচুতে ফুল আসার সময় কিন্তু কোনো ইউরিয়া সার প্রয়োগ করা যায় না।
ক্যামেরার দিকে।
এই কারণে আমরা প্রতিটা গাছে 200 গ্রাম করে পটাশ এবং 200 গ্রাম করে ড্যাপ একবার ফুল আসার আগে এবং যখন ফুল থেকে ফলটা দানা বাঁধে তখন প্রয়োগ করা হয়েছে। আর জি জি জি।
মোট দুইবার আপনার সার ব্যবহার করেছেন, ইউরিয়া সার মোটেও ব্যবহার করেননি।
আর
আপনারা হলো যে পটাশ এবং ড্যাপ সার ব্যবহার করেছেন।
ড্যাপ সার ব্যবহার করেছে। আর একটা জিনিস হচ্ছে যে এবার খরার কারণে কিন্তু আমাদের বাগানে নিয়মিত সেচ প্রদানটা অব্যাহত ছিল। প্রতি 15 দিন অন্তর অন্তর কিন্তু আমরা সেচটা দিয়েই গেছি আর কি। আর গাছের গোড়া আগাছা পরিষ্কার করে রাখা হয়েছে, এই কারণে ব্যাপক ফলন এবার দেখা যাচ্ছে।
ধন্যবাদ।
আচ্ছা কোরবান সাহেব, আমরা জানি যে গত বছর এই বাগানে লিচুর ফলন অনেক কম হয়েছে, তো এবছর আবার আমরা এসে দেখলাম ব্যাপক ফলন হয়েছে।
হুম।
তো আপনি কি মনে করেন ঠিক কি কারণে হলো যে গত বছরের চেয়ে এবছর ফলনটা বেশি হলো?
স্যার, এটা লিচুর মধ্যে আপনার বহু রকম জাত আছে, এটা হচ্ছে বোম্বাই জাত।
আচ্ছা, এই বাগানে বোম্বাই জাতের লিচু বেশি আছে।
হ্যাঁ, হ্যাঁ, বেশি আছে।
আচ্ছা,
এই জন্য কোনো বছর হয়তো ওই বোম্বাই লিচুটা ফলে না, কোনো বছর ভালো বলে। তো এবার হয়তো আল্লাহ দিলে বাম্পার ফলন হয়েছে, আশা করি 10 টাকা লাভের আশা করা যাবে ইনশাল্লাহ।
গত বছর আপনি যেহেতু ফলন কম পেয়েছেন, এই জন্য পরিচর্যাগুলো যথাসময়ে করার কারণে এবছর ফলনটা অনেক বেশি এসেছে এবং এ থেকে আপনি ভালো বেশি লাভের আশা করতেছেন।
হ্যাঁ, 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 অনেকটা বেশি আছে। হ্যাঁ, লাভের আশা করতেছি স্যার।
ধন্যবাদ কোরবান সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।